জাদু করেছো তুমি তোমার চোখ দিয়ে, তুমি আমার হৃদয়টাকে নিয়েছো চুরি করে। তোমার পায়েলের মতো সুন্দর আর নয় কিছু, এর আওয়াজ শুনতে চাই, চাই না আর কোনো কিছু। এই মনের সমুদ্র আমি করবই পার, আমার ভালোবাসার হবে না যে হার। সহজ খুব ছেড়ে যাওয়া, তাই তো তুমি ছেড়ে গেছো। দরকার নেই তোমার ভালোবাসা, তোমার কাছেই রাখো। মিথ্যা আশার থেকে কঠোর সত্যি ভালো, তোমায় ছাড়াও আমার হৃদয় থাকবে যে ভালো। সময় পেরিয়ে যাচ্ছে, আসছো না কেন ফিরে? আমার সব আশা আছে তোমায় জুড়ে। তুমি আমায় ভালোবাসো না, পেরে গেছি আমি বুঝতে। আমায় কাছে রেখে তুমি যাও অন্যকে খুঁজতে। তোমার হাতের আংটি হব, থাকবো তোমার আঙ্গুলে। ভালোবাসার লাল রং মিলিয়ে যাচ্ছে জলে। বিশ্বাসঘাতকতা আগে জানতাম না কী জিনিস, যতদিন তুমি আছো জীবনটা হয়েছে বিষ। বিনা কারণে কোনো দিনও করি না আমি ঝগড়া, সব দিন তোমায় করেছি প্রেমের ইশারা। ভুলে যাও তুমি শত শত মুহূর্ত, প্রতি কথায় তুমি রাখো কেন শর্ত? ছোট্ট একটা কথা পারলে না তুমি রাখতে, ভালোবেসে কোনোদিনও পারলে না আগলে রাখতে। ভুলগুলো মানবে না, চেঁচিয়ে ওঠো সব সময়। তোমায় দেখলেই এখন লাগে আমার ভয়। চলছে না আর আগের মতো, কি হলো আমাদের সম্পর্কে? কিসের এত সন্দেহ আমায় ভালোবেসে? সূর্যমুখী ফুলের লাগেছে সূর্যের তাপ, একে অপরকে ভালোবেসেও না পাওয়া যেন অভিশাপ। আমি চাই তুমিও কোনোদিন প্রেমে পড়ো, আমি চাই তুমিও কোনোদিন কেয়ার করো।